আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকের এই ভিডিওতে আমি রেগুলার সাথে সালোয়ার কামিজ শাড়ি কিছু আমি এখন যেটা হচ্ছে এটা একদম পিওর ব্ল্যাক নন ট্রান্সপারেন্ট আপনার যত সালোয়ার কামিজ কুর্তি যা আছে যেগুলো থ্রি কোয়ার্টার হাত দেখে আপনি পড়তে পারেন না আপনার মানে পর্দাটা তখন ঠিক মতো হয় না সেগুলো সব এখন আলমারি থেকে বের করতে পারবেন কারণ উপরে জাস্ট এরকম একটা কিমনো পরে ফেলবেন আপনি যে কোনো কামিজ কিন্তু একদম মানে নিঃসন্দেহে পরে ফেলতে পারবেন আপনার ব্যাক পোর্শন বুঝা যাবে না হাতটা পুরোটা ঢাকা থাকবে এটা কিন্তু দেখেন এক সুন্দর করে একটা বর্ডার কিন্তু আমরা এটা দিয়েছি প্রাইস পড়ছে আরো কিছু কালার আছে আমি গোল্ডেন কালার লাইট গোল্ডেন কালার এটাও নন ট্রান্সপারেন্ট দুবাই চেরি জর্জেন্ট ম্যাটেরিয়ালে বানানো এই যে ইনবক্স করতে পারবেন আমি একটা ইনার দিয়ে পড়েছি কিন্তু আপনারা এগুলো সালোয়ার কামিজ শাড়ি যে কোনো কিছুর সাথে পড়তে পারবেন এইটা হচ্ছে মফ কালার এটা আমাদের স্টকে আছে প্রত্যেকটা কালারে অনেক সুন্দর আপু আমাদের কাছে চারটা সাইজ থাকে স্মল মিডিয়াম লার্জ এক্সেল লম্বাটা সেম থাকবে শনটা এক একটা এক এক রকম থাকবে পেজে আমরা ইনবক্স করে ফেলবো যদি অন্য কোন ডিপ কালার নিতে চান আমি এটার টাকা আছে যারা যারা গিয়ে ইনবক্স করবো হ্যাঁ একটা টিল কালার এই টিল কালার আমাদের এখন স্টকে আছে দেরি না করে পেজি ইনবক্স করবো চারটা সাইজে আমাদের কাছে কিন্তু আপনি এই কালারটা পেয়ে যাবেন নন ট্রান্সপারেন্ট দুবাই চেরি ম্যাটেরিয়াল সামার ফ্রেন্ডলি হবে পরে গরম লাগবে না এইটুকু কথা আমি আপনাকে দিতে পারি নিউট্রাল কালার যদি কেউ চান একদমই হালকা কালার নিউট্রাল একটা কালার তাহলে আপনি এই কালারটা বেছে নিতে পারেন এটাও মাসালা খুব সুন্দর একটা কালার আপুদের বেশ পছন্দের দেরি না করে পেয়ে ইনবক্স করবো এগুলো শোরুম অনলাইন সব জায়গাতে আপনি পাবেন হয়তো এখন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এটাও কিন্তু আপনি সালোয়ার কামিজের সাথে পড়তে পারবেন নন ট্রান্সপারেন্ট তো একদম ইজিলি পড়তে পারবেন টেনশন করতে হবে না ঠিক আমার বলেছে জাম কালার আসলে জাম কালারের মতোই এটা খুবই সুন্দর একটা কালার আমরা কিন্তু আপনাদের পছন্দের কালার গুলোই আনি বেশি এক্সপেরিমেন্ট করতে যায় না ব্ল্যাকিশ একটা পার্পল টাইপের কালার এটাও কিন্তু আমাদের এখন স্টকে আছে আপুরা ওকে দেখেন এখান থেকে খুব সুন্দর করে বর্ডার করে দেওয়া হয়েছে ব্যাকেও বর্ডার দেওয়া হয়েছে হাতেও হাতেও আমরা বর্ডার দিয়েছি সেম কাপড় দিয়ে বর্ডারটা করা হয়েছে চারটা সাইজ আছে অনলি পনেরোশো টাকা যদি আপনারা কম দামে খুবই ভালো মানের কোনো একটা কিমোনো কিনতে চান রেগুলার পরার জন্য তাহলে আমার পরা এই কিমোনোটা কিন্তু নিয়ে ফেলতে পারবেন বিশেষ করে আমার যে ব্ল্যাক কালারটা এটা তো আসলে যে কোনো কামিজের সাথে যে কোনো কালারের সাথে এটা ইজিলি ম্যাচ করবে যদি আপনি একটা নিতে চান তাহলে আমি বলবো অবশ্যই একটা ব্ল্যাক আপনি সাথে রাখবেন কারণ এটা ইজিলি যে কোনো সালোয়ার কামিজের সাথে মানিয়ে যায় সবাই ভালো থাকবেন যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজিন ক্স করে ফেলবেন আলাইকুম আল্লাহ হাফিজ